তো এই যে মঙ্গল আর বুধের একটা দশাঙ্ক যোগ তৈরি হচ্ছে, এই যোগের ফলে কারা কারা বেনিফিটেড হবেন?
এই দেখো, এই যোগের ফলে এইবার দেখো মঙ্গল কি দিয়ে থাকে?
এই যোগটা কিভাবেই বা তৈরি হচ্ছে?
মঙ্গল দিয়ে থাকে সাহসিকতা, পরাক্রম, হ্যাঁ। এবং মানুষ যদি কোনো ধরো যারা নাকি প্রশাসনিক ডিপার্টমেন্টে কাজ করে তাদের ক্ষেত্রে কিন্তু যাদের নাকি মঙ্গল ভালো না থাকবে তারা কখনোই প্রশাসনিক ডিপার্টমেন্টে চাকরি করতে পারবে না, সার্জারিতে, ডাক্তারিতে সার্জারি করতে পারবে না। কারণ সার্জারি করতে গেলেই তার একটা মনের জোর দরকার, তাহলে সেই মঙ্গলটাকে তাকে ভালো থাকতে হবে। কাজেই মঙ্গলের অনেক রকম ই আছে। তো সেই ক্ষেত্রে এবার বলবো বুধের কথা। এবার বুধ যদি বলি তাহলে বুধ থেকে কি বুদ্ধিমত্তা, হ্যাঁ, আমাদের যা কিছু বুদ্ধিমত্তার কাজ করে থাকে বুধ, আর সেই বুধ একটু ভুল হলেই সমস্ত ভুল হয়ে যাবে। তাই সেই বুধ দিয়ে থাকে মানুষের বুদ্ধিমত্তা। এবং আমরা যে বিজনেস করি সেই বিজনেসের ক্ষেত্রে কিন্তু বুধ ভালো না থাকলে সে বিজনেসটা তার, সে সবার ক্ষেত্রেই বুধ ভালো, হ্যাঁ, বুধটাকে তোমার ভালো থাকতেই হবে।
যে কোনো বিজনেসের।
এবং যারা অঙ্ক নিয়ে ধরো পড়াশোনা করে তাদেরকে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, তাদের ক্ষেত্রেও কিন্তু বুধ ভালো না থাকলে সে হতে পারবে না। তাই কাজেই এইখানে আমি বলবো যে এই কন্যা, মকর এবং তুলা এই তিনটি রাশির ক্ষেত্রে কিন্তু সমস্ত ক্ষেত্রে তারা মানে সুফল পাবে।